Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ নতুন সকাল, নতুন ভিডিও। তো আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি আর শুক্রবার। এখন বাজে হচ্ছে দশটা, হ্যাঁ এখন বেজে গেছে দশটা। তোমাদের তো কালকে বলেছিলাম আজ থেকে মেয়ের এক্সাম শুরু হলো। সকালে মেয়েকে এক্সাম মেয়েকে এক্সামে দিয়ে এলাম, তারপরে এসেও বাড়ির কিছু কাজ টাজ ছিল, এখনও কয়েকটা কাজ বাকি আছে, জামা কাপড় কাচা আছে, এই ঘরটার ঝাড়ুগুলো মানে ঘর ঝাড়ু দেওয়ার বাকি আছে। এখন সমস্ত বিছানা টিছানাগুলো গোছালাম। আর মেয়ে যেহেতু কিছুতেই আজকে মেয়ে থাকতে চাইছিল না, ওই জন্য এখন অবধি কোনো কাজে হাত দিতে পারিনি। দশটা বেজে গেছে, জানি না এখন কখন কী কাজে হাত দেবো। আমার হাতে আর একটা ঘন্টা মাত্র সময় আছে, কারণ আমার মেয়ের এক্সাম চলবে এগারোটা অবধি। তো এই এক ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি করে আমাকে সমস্ত কিছু কাজ সেরে নিতে হবে। তো চলো পরে আবার আসছি, এসে আবার তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ, আবারও বলছি, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দিও না, ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা একটু সময় নিয়ে দেখো, তারপর যদি খারাপ লাগে পুরো ভিডিওটা দেখার পর তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে সেটা জানিও, তোমাদের কোনখানে খারাপ লাগছে, কোন জায়গাটা খারাপ লাগছে, আমি সেটা শোধরানোর চেষ্টা করব। কিন্তু প্লিজ একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, কেমন? তো চলো দেখতে থাকো, প্লিজ সাথে থেকো সবাই। তো আমি পুরো বাড়িটা ঝাড় দিলাম। আর তোমাদের আগের দিনও বলেছিলাম যে বাড়ির মানে যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, ওই জন্য বাড়িতে প্রচণ্ড নোংরা বের হয়। তো এটা হচ্ছে প্রতিদিনেরই সেম নোংরা বের হয়। তো এখানে আমি পুরো বাড়িটার জন্য ঝাড় দিয়ে নিলাম। আর তোমাদের সঙ্গে আজকে বাড়িটা মোছা আর আমি শেয়ার করিনি, আমি পুরো বাড়িটা মুছেও নিয়েছিলাম। তো এখানে তোমাদের আমি এটাই দেখাচ্ছিলাম যে পুরো ডাইনিং, ড্রয়িং, আমার রুম, ঠাকুর ঘর, সমস্ত বাড়িটাই ঝাড়ু মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। করে তারপর আমি চলে এসেছিলাম এখানে জামা কাপড়গুলো কাচার জন্য। তো আমার তো প্রতিদিনই এক বালতি করে জামা কাপড় কাচা হয়েই থাকে, কারণ বাড়িতে যেহেতু দুটো ছোটো ছোটো বাচ্চা থাকে। তো এখানে আমি সব জামা কাপড়গুলো কেচে নেব। এগুলো ভেজানো হয়ে গেছে আমার জামা কাপড়গুলো। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপর আসছি। তো এই যে এই হচ্ছে আমার এখন সকালের চা। তো চলো চাটা খেয়ে আমি পরে আবার আসবো। তো আমার এই চান পুজো সব কিছু হলো এতক্ষণ, এখন অবধি কিছু খাওয়া হয়নি। ঘড়ির টাইম দেখবে, এই দেখো এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। তো এই আমি সব কিছু করে টোরে উঠলাম। এবারে আজকে দুপুরের খাবার হবে রুটি। রুটিটা এখনও করিনি, করব। আর এই যে এখানে আলু কেটে রেখেছি, এটা ওই গোটা জিরে ফোড়ন দিয়ে একটু আলু চচ্চড়ির মতো করব, রুটি করব। আর পুজোতে ঠাকুরের প্রসাদের যে সন্দেশগুলো দিলাম পুজোর জন্য সেগুলো তো থাকবেই। তো আজকে আর ভাত টাত করবো না, সকালে তো তোমাদের বলেইছিলাম যে আজকে রুটিই করব, কিন্তু মেয়েকে আসলে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো মেয়ে তো কিছুতেই ঘুমালো না, ওই করে আমার লেট হয়ে গেল চান পুজো করতেও। তো এবার একটু কিছু খেয়ে নিই, তারপর শুরু করবো রান্নাবান্না। তো খেয়ে নিই বলতে গেলে যে কালকে করেছিলাম চিড়ের, তো কালকে করেছিলাম হচ্ছে একটুখানি চিড়ের পোলাও, তো খাবো হচ্ছে এই যে চিড়ের পোলাও যেটা বানিয়েছিলাম। তো চলো ওটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে, আবার পরে কথা হচ্ছে, খেয়ে আসি। তো আবার আমি এলাম, তোমাদের বলেছিলাম যে আজকে দুপুরবেলা রুটি করব, ভাত আর করব না। তো এই যে দেখো মেয়েকে চান টান করে খাইয়ে দাইয়ে মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে। আরেক পাইয়ে দিয়েছি, স্নান করাইনি আজকে, সরি আজকে স্নান করানো হয়নি, কারণ খেয়ে পরে ওর প্রচণ্ড ঘুম আসছিলো, যেহেতু ও সারাদিন আজকে ঘুমায়নি। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, এটা মেয়ের, এটা আমার। তো তো তোমাদের তো বললামই যে মেয়ের এক্সাম চলছে, মেয়ের আজকে হচ্ছে ছিল ম্যাথ এক্সাম। তো ম্যাথ এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, কোয়েশ্চেন দেখলাম, মানে ওদের স্কুল থেকে কোয়েশ্চেন পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো কোয়েশ্চেন দেখলাম, সব আনসারই মোটামুটি করে এসছে ঠিকঠাকই। তো তারপর দেখি, জানি না এখন কি হয়, তোমরা তো জানতেই পারবে, দেখতেই পাবে, তোমরা তো আছো। গুড ইভিনিং ফ্রেন্ডস, গরম গরম চা সিঙ্গারা দিয়ে তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চাটা হয়তো খেয়ে নিয়েছো, আমার চা খেতে একটুখানি লেট হয়, আমি অনেকক্ষণ পরে এলাম। তোমাদের তো বলেইছিলাম তখন যে আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, তো মোবাইলে চার্জে বসালাম। আর আজকে কেন জানি না সার্ভার প্রচুর ডাউন, আমার সকালের ভিডিওটা আজকে বিকেলে আপলোড হয়েছে। তো তারপর আমার টিউশন পড়ানো হলো, টিউশন পড়িয়ে পরে এই যে সিঙ্গারা আনতে গেছিলাম, একটুখানি নিচে গেছিলাম, আজকে খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিলো, অনেক দিন খাওয়া হয়নি, তো
Good evening.
তো আজকে খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিলো, দিয়ে সিঙ্গারা নিয়ে এলাম। তারপরে সন্ধে দিলাম বাড়িতে, তারপরে চা করে চা সিঙ্গারা নিয়ে বসেছি, তো চা খাই।
আর রাত্রের খাবারের মধ্যে দাঁড়াও, আর রাত্রের খাবারের মধ্যে আজকে আছে হচ্ছে রুটি করে নিয়েছিলাম বিকেলেই, মানে আমি বেশি আমি দুপুরবেলা ঘুমাইনি আজকে, খানিকক্ষণ একটু শুয়েছিলাম, তো তারপর রুটিটা তখন করে নিয়েছিলাম। এই যে বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা খাওয়ার আগে গরম গরম। তো ম্যাথ এক্সাম আজকে হলো, তোমাদের তো বললামই ম্যাথ এক্সাম মোটামুটি বলছে ভালোই দিয়েছি, বাকিটা জানি না, রেজাল্টে বুঝতে পারবো। আর কালকে, কাল নয়, এখন কালকে ছুটি আছে, পরশু তো রবিবার ছুটি আছে, তার পরের দিন আছে হচ্ছে ইংলিশ। তো ইংলিশ লিটারেচার ল্যাঙ্গুয়েজ দুটোই আছে, তো ওই জন্য এই যে দেখছো মেয়েকেও পড়তে বসিয়েছি, এই মেয়ে পড়ছে, এই টিউশন থেকে উঠে মেয়েকে পড়তে বসিয়েছি। মাঝখানে একবার বেগুনটা গিয়ে ভেজে নেব, আর মেয়েকে পড়াই ঠিক মতো করে, কারণ কি ইংলিশটা একটুখানি টাফ, মানে সিলেবাসটা একটু বেশি ইংলিশের, যেহেতু লিটারেচার ল্যাঙ্গুয়েজ দুটোই হবে, তো তাই আর কি। তো চলো চাটা আমরা খেয়ে নিই। আর এই দেখো, দেখেছ আমার মেয়ে এখন মন দিয়ে সিঙ্গারা খাচ্ছে, ও খাবে না, ও জাস্ট একটুখানি মুখে চেখে টেকে ওটাকে ইয়ে করে চারিদিক দিয়ে একটু একটু খুঁটে খুঁটে খাবে, বাকিটা রেখে দেবে। তো চলো আমি চাটা খাই, তারপর আবার রাত্রেবেলা আসছি। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ নতুন সকাল, নতুন ভিডিও। তো আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি আর শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা, হ্যাঁ এখন বেজে গেছে দশটা। তোমাদের তো কালকে বলেছিলাম আজ থেকে মেয়ের এক্সাম শুরু হলো। সকালে মেয়েকে এক্সাম মেয়েকে এক্সামে দিয়ে এলাম, তারপরে এসেও বাড়ির কিছু কাজ টাজ ছিল, এখনও কয়েকটা কাজ বাকি আছে, জামা কাপড় কাচা আছে, এই ঘরটার ঝাড়ুগুলো মানে ঘর ঝাড়ু দেওয়ার বাকি আছে, এখন শুধু বিছানা টিছানাগুলো গোছালাম। আর মেয়ে যেহেতু কিছুতেই আজকে মেয়ে থাকতে চাইছিল না, ওই জন্য এখন অবধি কোনো কাজে হাত দিতে পারিনি। দশটা বেজে গেছে, জানি না এখন কখন কী কাজে হাত দেবো। আমার হাতে আর একটা ঘন্টা মাত্র সময় আছে, কারণ আমার মেয়ের এক্সাম চলবে এগারোটা অবধি। তো এই এক ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি করে আমাকে সমস্ত কিছু কাজ সেরে নিতে হবে। তো চলো পরে আবার আসছি, এসে আবার তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ, আবারও বলছি, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দিও না, ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা একটু সময় নিয়ে দেখো, তারপর যদি খারাপ লাগে পুরো ভিডিওটা দেখার পর তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে সেটা জানিও, তোমাদের কোনখানে খারাপ লাগছে, কোন জায়গাটা খারাপ লাগছে, আমি সেটা শোধরানোর চেষ্টা করব। কিন্তু প্লিজ একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, কেমন? তো চলো দেখতে থাকো, প্লিজ সাথে থেকো সবাই। তো বন্ধুরা, তোমাদের সবার আশা করি ডিনার কমপ্লিট, আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটার মতো। তো এবার হচ্ছে গিয়ে এই যে একজনের ডিনার কমপ্লিট করে একজন জল খাচ্ছে, আর একজন এখানে তো আমারও সমস্ত কিছু ডিনার, রাত্রেবেলাতে কিচেন টিচেন গোছানো যা যা কাজ থাকে সব কিছু হয়ে গেছে। চুলগুলো পুরো একদম সব কিছু ধরে আটি সুটি বের একটা চুল বেঁধে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো সব কিছু হয়ে গেছে। সন্ধেবেলা যখন সন্ধে দিয়েছিলাম তখনই তো নাইটিটা আজকে পাল্টে নিয়েছি, ওই জন্য এখন আর নাইটিটা আজকে আর পাল্টাচ্ছি না। নাইটি তখনই নাইটি পাল্টেই নিয়েছিলাম, তারপর তো আর নাইটি চেঞ্জ করিনি ইচ্ছে করেই। তো চলো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার আসবো, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, like, comment, subscribe and
Share.
share. তো চলো, good night, bye.
Bye. Good night. <laughs>